নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। মঙ্গল গ্রহ পয়লা জুন শনিবার বিকেল তিনটে সাঁত্রিশ মিনিটে তার নিজস্ব রাশি মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে এবং বারোই জুলাই শুক্রবার সন্ধ্যা ছটা উনষাট মিনিট পর্যন্ত অবস্থান করবে। চারটি রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভীষণ শুভ ফল আসতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে আপনারা জমি, বাড়ি, গাড়ি করে ভীষণ শুভ ফল পাবেন। পরীক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ হবে পরীক্ষার্থীদের জন্য। সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি হবে। কর্কট রাশির লোকেদের জন্য সকল বিষয়ে সাফল্য বৃদ্ধি পাবে এবং নামজাস বৃদ্ধি পাবে। নতুন কোনো কর্ম শুরু করতে চাইলে বা ব্যবসা শুরু করতে চাইলে এটি কিন্তু আপনাদের জন্য খুবই শুভ সময়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে। যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য খুবই শুভ ফল পাওয়া যেতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থ লাভ, পরিবারের থেকে সহযোগিতা লাভ, জমি, বাড়ি, গাড়ি ক্রয়ে এই সময় ভীষণ শুভ ফল আসতে পারে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝিগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে। সকলেই ভালো থাকবেন। নমস্কার।